আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের প্রিয় লাবলু ভাই, ওনার আরেকটা পরিচয় হচ্ছে উনি আসলে শিক্ষকতার পাশে নিয়োজিত। উনি প্রায়ই এই রক্তদানের সেবায় নিয়োজিত আর কি। আমরা যারা মানবতার সেবায় কাজ করি আমাদের সাথেই আর কি একসাথে পথ চলা। আমরা চাই যে এই যে লাবলু ভাই যে রক্ত দিচ্ছে, এই রক্তদানের মাধ্যমে তার এই যে কাজের যে একটা পরিধি, আসলে মানবতার সেবায় পথ চলা, এটা তার আরো সুদৃঢ় হোক। এটা উত্তরোত্তর যে আমরা যাতে মানবতার সেবায় কাজ করতে পারি, এই মনোবাসনা যাতে সবার থাকে। আমরা মূলত চাই যারা রক্ত দেয় তারা তাদের একটা মানে ইচ্ছা বাসনা থাকে যে আমরা যারা আসলে অসুস্থ মানুষদের রক্ত দিই, যখন এই অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের সমাজে হাসি হাসি খুশি চলাফেরা করে, তখন আমাদের অত্যন্ত ভালো লাগে। আমরা এজন্যই রক্ত দেই যাতে এই অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে আবার সুস্থ সবল সুন্দর জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশা আমাদের সকলের থাকে। আর আমরা যারা রক্ত দিই, আসলে রক্ত দিলে আমাদের শরীরে কোনো রকম কোনো ধরনের খারাপ প্রভাব পড়ে না। এই জন্যই আমি বলবো যে যারা রক্ত দিতে ভয় পায় অথবা রক্ত দেয় না, দিতে ইচ্ছুক না, তারা যদি প্রতিনিয়ত রক্ত দেয় তাদের শরীরের জন্য একটা উপকারী দিক হচ্ছে তাদের স্বাস্থ্য মানে ভালো থাকে এই প্রতিনিয়ত রক্তদানের মাধ্যমে। আমাদের প্রিয় লাবলু ভাইয়ের জন্য দোয়া চাই যাতে লাবলু ভাই পরবর্তীতেও এরকম মানবতার সেবায় কাজ করে যেতে পারে, সেই জন্য দোয়া চাই। সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে।